আমার মেয়েকে ফিরিয়ে দিন হিমাদ্রিবাবু। কুড়ি বছর পর বেঁচে ফিরেই হিমাদ্রিবাবুর মুখোমুখি এসে দাঁড়ালো রূপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় ছোট্ট সুদীপা এবং সুরূপা দুজনেই খুব আদর যত্নে বড় হয়ে যায়। কুড়ি বছর পার হয়ে যায়, দুজনে একই জায়গায় থাকে, একই এলাকায় বড় হয় এবং দুজনের মধ্যে বেশ বন্ধুত্ব থাকে, কিন্তু কেউ কারোর আসল পরিচয় জানে না। অপরদিকে দেখা যায় ভূমিকম্প থেকে বেঁচে যায় রূপা, অন্যদের হদিশ রূপা জানে না, ভেবেই নাই সবাই মারা গেছে, শুধু সে একাই বেঁচে আছে। হঠাৎ একদিন রূপা নিজের পরিবারের মানুষজনের আত্মার শান্তির জন্য মন্দিরে পুজো দিতে থাকে, আর ঠিক তখনই রূপার সাথে দেখা হয় সুদীপা এবং সুরূপাকে যারা ওই মায়ের মূর্তি নিচে থেকে উদ্ধার করেছিল সেই উদ্ধারকর্মীর। এবং রূপাকে দেখেই তারা চিনতে পারে, বুঝতে পারে যে রূপা ওই ভয়ঙ্কর ঘটনা থেকে বেঁচে গিয়েছিল। ওই উদ্ধারকর্মী রূপাকে জানায় ওই দিনের ঘটনায় আরো দুজন বাচ্চা বেঁচে গিয়েছিল, তারা দুজন মনে হয় যমজ বোন ছিল। শুনেই রূপা চমকে যায় এবং রূপা বুঝতে পারে যে তার দু মেয়ে বেঁচে আছে, কিন্তু কোথায় আছে তারা, এত বছর পর কোথায় বা সে খুঁজবে তাদেরকে। ওই উদ্ধারকর্মী রূপাকে জানায় একটা অনাথ আশ্রমে তাদেরকে রেখে আসা হয়েছিল। ওই অনাথ আশ্রমের ঠিকানা নেয় রূপা এবং ওই অনাথ আশ্রমে চলে যায়। সেখানে গিয়ে রূপা জানতে পারে হিমাদ্রি বাবু এবং অতনু বাবুর কথা, যারা কিনা সুদীপা এবং সুরূপাকে অ্যাডপ্ট করেছিল। রূপা ছুটে যায় ওই এলাকায়, জানতে পারে অতনুবাবু ট্রান্সফার হয়ে চলে গেছে, ওই এলাকায় তিনি আর থাকে না। অন্যদিকে হিমাদ্রি বাবুর খবর পায় তিনি, হিমাদ্রি বাবুর বাড়িতে চলে যায় রূপা এবং হিমাদ্রি বাবুকে দেখে রূপা তার কাছে গিয়ে আকুতি মিনতি করে বলে, আমার মেয়ে সুদীপা আপনার কাছে আছে, ও আমার যমজ মেয়েদের মধ্যে একজন, আপনি আমার মেয়েকে ফিরিয়ে দিন। এই বলে রূপা হাত জোর করে হিমাদ্রি বাবুর কাছে অনুরোধ করতে থাকে এবং সুদীপার ছোটবেলার ছবিও দেখায়, যেটা দেখে হিমাদ্রি বাবু বুঝতে পারে যে হ্যাঁ, এই ভদ্রমহিলাই সুদীপার মা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন কুড়ি বছর পর রূপা নিজের মেয়েকে ফিরিয়ে নেওয়ার জন্য হিমাদ্রি বাবুর মুখোমুখি হয়? কমেন্ট করে জানাতে ভুলো না।